সাড়ে চারশো। দর্শক সাড়ে সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম, লক্ষ টাকা চাওয়া দাম ছিল, সাতশো ভাঙা দাম উঠতে আছে, তবে ভাইরা কিন্তু ছাড়েনি গরুটা, বিশাল বড় গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি আলমডাঙ্গা গরুর হাট থেকে। এই হাটটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার করে। তো আজকে হচ্ছে এই হাট থেকে আপনাদেরকে বড় বড় সুটাম দেহের আইকনিক আইকনিক যে সমস্ত শাহিওয়াল গরুগুলো আছে, এই গরুগুলোর দরদাম জানানোর চেষ্টা করবো। যারা আট মন, দশ মন, বারো মন ওজনের যারা গরু নিতে চান, তারা কিন্তু এই আলমডাঙ্গা হাটে আইসা কিন্তু গরু নিতে পারেন। বিশাল বড় বড় সাইজের একটা গরু আসে। আর এই হাটে আসতে হলে সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলার সদরে। সদর থেকে তিরিশ টাকা ভাড়া নেবে এই হাটে আসতে। আর যদি ট্রেনে করে আসেন সেক্ষেত্রে আলমডাঙ্গা স্টেশনে নামবেন, আলমডাঙ্গা স্টেশন থেকে দশ টাকা ভাড়া নেবে। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কি দরদাম চাচ্ছে, কেমন হলে বেচা কেনা করবে বড় বড় গরুগুলা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক বন্ধুরা, গরু দেখুন মাশাল্লাহ, যেমন কোয়ালিটি দেখার মতো গরু। এই সমস্ত গরুগুলা কিন্তু আলমডাঙ্গা হাটেই পাওয়া যায়, কালো কুচকুচে একদম। মামা কয়টা নিয়ে এসেছিলেন এরকম?
কথা বল। চারটে,
বেচা কেনা কয়টা হলো?
দুটো, হ্যাঁ এই দুটো আছে, দুইটা,
আর দুইটা আছে। এই দুইটা, এটা দাঁতে কয়টা হয়েছে? দুইটা। শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা দেখি দর্শক, দাঁতে দুইটা গরু দেখুন, বিশাল সাইজের গরু কিন্তু, কালো কুচকুচে একদম। আচ্ছা ওজন কতটুকু আসতে পারে এখন?
ন মন, এগারো মন হবে, ন মন,
এগারো। কেমন চাচ্ছিলেন?
সাড়ে চারশো যাচ্ছে।
সাড়ে চারশো। দর্শক সাড়ে সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম, প্রায় এগারো মনের একটা আইডিয়া দিতে আছে। গরু যদি নিতে চান সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আহ ভাই ওইটা আপনাদের না?
জি,
আচ্ছা এইটা একটু দেখাই। দর্শক এপাশে কিন্তু আরো একটা আছে, কোনটা থেকে কোনটা নেবেন, হাতির মতো দেহ। এই যে দেখুন কোয়ালিটি সম্পূর্ণ গরু। ভাই এটা কত চাইতেছেন?
এইটা তাহলে দুশো আশি ভাই,
দুইশো আশি। এটার ওজন ওজন কেমন আসতে পারে?
সাড়ে আট মন হবে,
সাড়ে আট মন। কেমন পাইতেছেন ভাই?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ বলতে আছে। দর্শক গরু দেখুন, চোখে লাগার মতো কিন্তু গরু আলমডাঙ্গা হাটে নিয়ে এসছে। আহ খুবই মাথা নষ্ট করা দুটি গরু কিন্তু। যদি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
জিরো নাইন তিরাশি একানব্বই সাতষট্টি তেতাল্লিশ।
দাম দর করে নিতে পারবে তো দুইটা?
হ্যাঁ,
আচ্ছা জোড়া কেমন চাইতে চাইছেন?
জোড়া হচ্ছে সাতশো।
জোড়া সাতশো। দর্শক জোড়া সাত লক্ষ টাকা চা দাম এই একটা, এবং এই যে পাশে আর একটা আছে কালো কুচকুচে। যদি দাম দর করে নিতে ইচ্ছা হয় সেক্ষেত্রে ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ, মাথা নষ্ট, মাথা নষ্ট করা গরু। এই যে ভাইরা হয়তো বা দাম দর চলতে আছে, দাম দর চলতে আছে।
পঁয়ষট্টি নিয়ে
তারপরে এপাশে কিন্তু আরো একটা গরু আছে। ভাই কেমন চাচ্ছেন এটা?
দুশো দশ চাচ্ছি,
দুইশো দশ। দাঁত হইছে?
দাঁতে দুটো।
আচ্ছা, লাস্ট কেমন পাইলেন দাম বৃষ্টির আগ পর্যন্ত?
ওই দাম বলছে পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি ষাট এরকম বলতে আছে। টার্গেট কেমন আছে ভাই সারার?
আশি,
আশি, একশো আশি।
জি,
আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক? ছয় মণ।
ছয় মন তো হবে।
আচ্ছা, দর্শক বন্ধুরা, বড় বড় সাইজের গরু কিন্তু আজকে আসছে, মোটামুটি কিছু গরু আসছে। সেক্ষেত্রে কিন্তু বৃষ্টিতে হাটটা কিন্তু একদম তছনছ হয়ে গেছে। এখানে কিন্তু আরো একটা গরু দেখছি আমরা, কালো কুচকুচে। একটা একটা করে যে সমস্ত গরুগুলো আছে গরুগুলো দেখানোর চেষ্টা করব। ভাই কেমন চাচ্ছেন আপনার এটা?
একশো ষাট
একশো ষাট। আচ্ছা, কেমন পাইতে আছেন দাম?
পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ। একশো ষাট চা দাম, পঁয়ত্রিশ তিরিশ পাইতে আছে। দেখা যাচ্ছে আহ পাঁচ মন, পাঁচ মনের আইডিয়া হতে পারে, পাঁচ মনের গরু। তারপরে এপাশে কিন্তু আমার পিছনে আরো একটি গরু দেখছি, শিঙালা, সব সুটাম দেহের, মাথা নষ্ট করা গরু। ভাই দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাইতে আছেন দাম?
এটা দুশো দশ আছে ভাই।
দুইশো দশ। ভাই বৃষ্টির আগ পর্যন্ত কেমন পেলেন?
ষাট পঞ্চান্ন।
ষাট পঞ্চান্ন। দুইশো দশ চাওয়া, ষাট পঞ্চান্ন দাম পাইতে আছে। তারপরে আরো একটা গরু দেখাই আপনাদেরকে, আজকে সব বড় বড় গরু দেখাবো এই আলমডাঙ্গা হাট থেকে। এখানে আরো একটা গরু আছে। ভাই কেমন চাইতে আছেন?
ভাই চাচ্ছি না ভাই।
চাইতে আছেন না? ফ্রিতে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ
কেমন পাইতে আছেন তাহলে আনুমানিক?
না ভাই, কিনলাম আমরা
কিনলেন কত পড়লো?
পঁচাত্তর।
পঁচাত্তর। আচ্ছা দর্শক, ভাইরা কিন্তু গরুটা কিনলো আলমডাঙ্গা হাট থেকে পঁচাত্তর দিয়ে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে। তো চলুন আমরা একটু ওই সাইডে যাব। ওই সাইডে উপরে কিছু গরু আছে, এই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তবে আজকে কিছু দুই একটা গরু দেখছি একদম মাথা নষ্ট করা গরু। এই যে দেখুন সাদা একটি গরু। মামা কেমন চাচ্ছেন এটা?
দুশো দশ মামা,
দুশো দশ। আচ্ছা, বাজার কেমন দেখলেন আজকে?
খুব ভালো না।
বৃষ্টিতে আরো খারাপ হয়ে গেছে না? আচ্ছা, এটা দাঁতছে?
হ্যাঁ চার দাঁত।
চার দাঁত না? দুই লক্ষ দশ হাজার টাকা। দর্শক, দাঁতের চারটা দুই লক্ষ দশ হাজার টাকা কিন্তু চা দাম। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু বড় গরু আছে, এই গরুটা একটু দেখাই। কত যাচ্ছেন মামা এটা?
এটা আছে দুশো পঞ্চান্ন,
দুইশো পঞ্চান্ন। দাঁত দাঁতা?
দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, কেমন পাইলেন এ পর্যন্ত?
দুইশো পর্যন্ত পারলাম,
দুইশো পর্যন্ত পাইছেন। ওজন কতটুকু আসতে পারে?
সাড়ে আট মন,
সাড়ে আট মণ। টার্গেট কেমন আছে সারার?
বিশ।
বিশ, দুইশো বিশ। আচ্ছা দর্শক, আহ দুই লক্ষ বিশ হাজার টাকা হলে কিন্তু মামা ছেড়ে দিবে। খুব সুন্দর একটি গরু কিন্তু আমরা দেখছি। এখানে আরো একটি সাহেব গরু দাঁড়ায় আছে, মাথা নষ্ট। যেটা দেখবেন ওইটাই কিন্তু ভালো লাগবে এই হাটে আসলে। একদম সব বাছাই করা গরু কিন্তু, সব বাছাই করা গরু, আপনারা যেটাই দেখেন না কেন ওইটাই কিন্তু ভালো লাগবে। ভাই কত চাইছেন এটা?
না, এটা দাম চাচ্ছে দুই লাখ পঞ্চান্ন।
এটা কত? দুই লাখ পঞ্চান্ন। কেমন পাইতে আছেন ভাই বৃষ্টির ভিতরে?
এই আশি নব্বই দুশো ভাঙি দাম চাচ্ছে।
এরকম বলতে আছে। তাহলে কি আপনার দুশো বিশ বা এরকম দুশো দশ,
ওই দুশো পাঁচটা চল্লিশ বেচা নিয়ে।
দুশো পাঁচ ছয় হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন?
ওজন প্রায় সাত মন, সাড়ে ছয়।
সাত মণ, সাড়ে ছয় সাত এরকম। আচ্ছা দর্শক গরু দেখুন, প্রায় সাড়ে ছয় সাত মনের একটা আইডিয়া দিতে আছে। দুশো পাঁচ হলেই কিন্তু ছেড়ে দিবে। সব সুন্দর সুন্দর গরু, সব বড় বড় গরু। এদিকে কিন্তু আর একটা দেখি টানাটানি করতে আছে। এই যে একেবারে লুজ, রসুনের চুকলা আবার, হ্যাঁ টানলেই চলে আসে। ভাই লুজ আছে? ভাই লুজ আছে, দেখতে আছেন নাকি?
হ্যাঁ, অনেক ছোটাম দেওয়ার ভালো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দর্শক খুব সুন্দর একটি গরু কিন্তু ভাইরা দেখছে। অলরেডি কিন্তু দাম দর চলতে আছে, কারণ হাট কিন্তু প্রায় শেষের দিকে। খুব সুন্দর একটি গরু, সব বড় বড় গরু। এখানে দুইটা আছে, দুইটাই আহ দুইটাই কিন্তু সুটাম দেহের গরু, দেখার মতো।
ভাই দাম হয়েছে তিনশো দশ।
মামা কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন?
চাইছি ভাই একশো আশি।
একশো আশি।
হ্যাঁ, দাম চলছে।
দাম দর চলতে আছে। আচ্ছা আচ্ছা, দাতা না? দাতা। আচ্ছা দর্শক, এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম। দাম দর চলতে আছে, শেষ পর্যন্ত হয়তো বা হয়ে যাবো, অল্প একটু ঠিক আছে। এপাশে এই গরুটারও কিন্তু দাম দর চলতে আছে। এখানে একটা পাকড়া গরু দেখছি। কাকা পাকড়া কত চান? কত চাইতে আছেন দাম?
এই একশো পাঁচ।
একশো পাঁচ। ওরে বাবারে, এই যে যাইতে আছে। কত হলো এটা জানেন না? আচ্ছা, এটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। কেমন পাইলেন?
দাম পাইলাম পঁচাশি আশি পঁচাশি
এরকম বলতে আছে। আচ্ছা দর্শক আশি পঁচাশি এরকম বলতে আছে। এক লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম এই গরুটার পাকড়া। দর্শক সিঙ্গালা গরু দেখছি আমরা আলমডাঙ্গা হাটে। যারা এই ধরনের গরুগুলা নিতে চাচ্ছেন বা নিতে চান সেক্ষেত্রে এই গরু গরুগুলা কিন্তু নিতে পারেন আলমডাঙ্গা হাট থেকে। কত চাইতে আছেন ভাই?
এটা এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। কেমন পাইলেন দাম?
দাম ওই পনেরো ষোলো সতেরো আঠারো কুড়ি বাইশ, বাইশ পর্যন্ত হয় দাম।
বাইশ পর্যন্ত পাইছেন, ছাড়েন নাই?
জি না,
ছাড়ার টার্গেট কেমন?
পঁচিশ হলে ছাড়ি দেবো ভাই।
পঁচিশ। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত হয় নাই ভাই।
দাঁত হয়নি এখনো। দর্শক লাস্ট এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আজকে কিন্তু বাজার একদম লাফা দাফা হয়ে গেছে, বাজার একবারে ভেঙে গেছে বৃষ্টির কারণে। এখানে আরো বেশ কিছু গরু আছে, এই গরুগুলার হয়তোবা মালিক আশেপাশে আছে। তবে এখানে দেখা যাচ্ছে এক লাখ ষাট হাজার, আশি হাজার, সত্তর হাজার এই ধরনের গরুগুলা কিন্তু আছে এখানে। এ ধরনের গরু কিন্তু ব্যাপক পরিমাণে আসে এই আলমডাঙ্গা হাটে। খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসে। আপনারা চাইলে এসে দেখে শুনে বাছাই কিনতে পারবেন, কিন্তু বাছাই করে কিন্তু গরু নিতে পারবেন। এখানে বাচ্চা দেখছি একটা। কাকা কত চাইতেছেন এটা?
দাম যাচ্ছে একশো চল্লিশ।
একশো চল্লিশ। কেমন পাইলেন কাকা এ পর্যন্ত?
ওই দাম করে কেউ একশো বিশ দশ
এরকম বলে। লাস্ট কেমন হলে ছাড়া টার্গেট ছিল?
একশো তিরিশ হলে ছাড়া যায়।
একশো তিরিশ। আচ্ছা, বাচ্চা নাকি?
আচ্ছা দুইটা
আচ্ছা দর্শক, লাস্ট কিন্তু কাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরেরটা কেমন চাচ্ছিলেন কাকা?
এক দাম
একই দাম। আচ্ছা, এটাও একশো তিরিশ হলে ছেড়ে দিতেন নাকি? আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটি গরু দেখছি আমরা। এটাও কিন্তু এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ছাড়বে। ওটাও
এটা বেশি একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হলে
ওটা কত? একশো পাঁচ হাজার বেশি। আচ্ছা, আর এটা কিন্তু এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু কাকা ছাড়বে। এগুলো হচ্ছে সবই খামারি উপযোগী, দুই হাজার ছাব্বিশ সালের একদম উপযুক্ত গরু। ছাব্বিশ সাল পর্যন্ত এগুলা যদি এক বছর যদি রাখেন সেক্ষেত্রে কিন্তু ভালো বডির গরু তৈরি হবে। আর এখন কিন্তু চামচুম পাতলা আছে। এ ধরনের গরু কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয় এই আলমডাঙ্গা হাটে। এই যে দেখুন কতটা সুন্দর সুন্দর গরু। এদিকে কিন্তু আরো কিছু গরু আছে, এগুলার হয়তো বা মালিক আশেপাশে আছে। তো চলুন আমরা একটু দেখি, মালিক খুঁজি। এগুলা কার মামা, আপনার নাকি? আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। আচ্ছা, লাস্ট কেমন পেলেন দাম?
দশ পনেরো
দশ পনেরো বলতে আছে। গরুর দাম কি একটু কম যাইতে আছে নাকি? কম যাচ্ছে না? আচ্ছা, পঁচিশ বেচতে হবে।
পঁচিশ বেচতে হবে।
আচ্ছা, আর এটা
এটা পঁচিশ দাম,
এটা মনে হয় বিশ,
এটা পঁচিশ চাওয়া, বেচা কিনা বিশ,
ওই বিশ মতো।
পনেরো বিশ।
পনেরো বিশ। আচ্ছা, এটা হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দেখা যাচ্ছে বিক্রি দাম দেখা যাচ্ছে এক লাখ পনেরো বিশ এরকম। আচ্ছা, ঈদের পরে কি গরুর দাম কি একবারে কমে গেল নাকি?
মেলা কম,
হ্যাঁ, ঈদের পর থেকে হ্যাঁ কমে গেছে।
কমছে না? তাহলে কাস্টমার এসে বলে যে দাম বেশি, কিনতে গেলে দাম বেশি।
মেলা কম। না না বেশি
কাস্টমাররা তো দাম বলছে, কমই বলছে, বেশি তো আর বলছে না।
ঈদের পরে বহুত কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঈদের পরে মোটামুটি একটু কমছে গরু, তারপর তো কেনার ভিতরে সব।
হ্যাঁ, কিনার ভিতরে মনে করো।
হ্যাঁ, আচ্ছা দর্শক, হাটে আসবেন, দাম চাবে ব্যাপারী ভাইরা, না ঘাবড়াইয়া নিজের আইডিয়া অনুযায়ী দাম করবেন। হ্যাঁ, আইডিয়া অনুযায়ী দাম করে গরু ক্রয় বিক্রয় করবেন আপনারা। ভাই কত চাচ্ছেন এটা?
পঁয়তাল্লিশ ভাই,
পঁয়তাল্লিশ। আচ্ছা, লাস্ট কেমন পেলেন ভাই?
পঁচিশ পর্যন্ত বলছে।
পঁচিশ পর্যন্ত বলছে। বেচা কেনার টার্গেট কেমন ছিল?
বত্রিশ।
বত্রিশ। বাজার কি একবারে ডাউন গেল নাকি আজকে?
আজকে বাজার কম, বেচা কিনা নাই।
বেচা কেনাই নাই না, বাহিরের লোকজন আসেনি আজকে মনে হয় না?
না ভাই।
আচ্ছা দর্শক, আহ এই গরুটা দেখুন আপনারা, আহ এই গরুটা কিন্তু হচ্ছে আপনার ভালো বডির একটা গরু, পাতলা পাতলা আছে, দেখা যাচ্ছে এক বছর রাখলে ভালো হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুরা, হাটের সবচেয়ে বড় একটা গরু বললে চলে, পাহাড়ের মতো কিন্তু উঁচা, খুবই সুন্দর দেখার মতো, যেমন শিং তেমন কালার। ভাই আপনাদের এটা কেমন চাচ্ছিলেন দাম?
এটা দশ লাখ দাম চাচ্ছে ভাই।
দশ লাখ। লাস্ট কেমন উঠলো?
ও সাতশো ভেঙে বলছে ভাই।
সাতশো ভাঙে বলতে আছে। ওজন কেমন আসতে পারে ভাই এটার?
এটার ওজন আছে তেরো মন গোশি আছে।
তেরো মন কষি। মানে কি আজকে হাটের বড় গরু বললে চলে সবচেয়ে নাকি?
আজকে সবচেয়ে হাটের সেরা গরু।
আচ্ছা, দশ লক্ষ টাকা চাওয়া দাম ছিল, সাতশো ভাঙা দাম উঠতে আছে, তবে ভাইরা কিন্তু ছাড়েনি গরুটা। বিশাল বড় গরু, পাহাড়ের মতো কিন্তু উঁচা, মাথা নষ্ট করা গরু। ভাই টার্গেট কেমন ছিল ছাড়ার?
আটশো হলে বেচা যাবে ভাই।
আটশো হলে ছেড়ে দিবেন নাকি? একটু মোবাইল নাম্বারটা বলেন, দেখেন কেউ ফোন টোন দেয় নাকি।
নাইন জিরো ফোর উনসত্তর উনপঞ্চাশ চৌত্রিশ।
আচ্ছা, দাম দর করা যাবে তো?
দাম দেওয়ার করার সুযোগ আছে কিছুটা।
আচ্ছা আচ্ছা, দর্শক শাহিওয়াল না ভাই?
অবশ্যই।
আচ্ছা দর্শক, বিশাল বড় শাহিওয়াল গরু কিন্তু হাটের ভিতরে সবচেয়ে বড় একটি গরু, দশ লক্ষ টাকা চা দাম, তবে আটশো হলে কিন্তু ভাই ছাড়ার টার্গেট আছে, সাতশো ভাঙা দাম পাইতে আছে। গরুটা কিন্তু ছাড়েনি মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু মাংস লেগে আছে, দেখার মতো একটি গরু কিন্তু অসাধারণ। আজকে হাটের সবচেয়ে বড় গরু বললে চলে। দাঁড়ানোর গেট আপ দেখুন, বিশাল দেহ। আচ্ছা, এটা কি মামা আপনাদের কিনা না বাড়ির? কিনা না? আচ্ছা দর্শক, এটা যদি আপনারা নেন, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলেও সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন।